নমস্কার, আপনারা দেখছেন positive Barta, think positive be positive. আমরা আজ আছি এখন আলমবাজার নবজ্যোতির সঙ্গে। আপনারা প্রত্যেকেই জানেন একদম আলমবাজার মোড়ে বিএসএফ ক্যাম্পের পাশেই আলমবাজার নবজ্যোতির সংঘ এবং প্রত্যেক বছরের ন্যায় এবছরও আলমবাজার নবজ্যোতি সংঘ সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পূজা করছেন এবং এবছরের শ্যামা পূজার থিম হচ্ছে বৃত্ত। যেভাবে আমাদের জীবনের চাকা ঘোরে, যেভাবে আমাদের প্রত্যেকের জীবিকা আরেকজনের উপরে নির্ভর করে এবং সমাজ একটা যেন চাকার মধ্যে রয়েছে, একটা বৃত্তের মধ্যে, একটা সাইকেলের মধ্যে চক্রাকারে ঘুরছে, ঠিক সেই রকমই এবছরের থিম বৃত্ত, যেখানে শ্রমিক শ্রেণী প্রত্যেকে কিভাবে তাদের জীবিকা অর্জন করে সেইটাকে একটা বৃত্তের মধ্যে দেখানো এবং সব কিছুর কেন্দ্রবিন্দুতে হচ্ছে সেই শক্তি, সেই ডিভাইন পাওয়ার শ্যামা মা।
হ্যালো, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন ভাস্কর
এবং এই শ্যামা মা বিভিন্ন রূপ এখানে দেখানো হয়েছে। আমরা যখনই কোনো রকম কষ্ট পাই আমরা তখনই মা বলে ডাকি, সেই শ্যামা মাকেই ডাকি, যাতে আমরা তার কাছ থেকে শক্তি পাই।
গোপাল চ্যাটার্জি, আলমবাজার নবজ্যোতি সংঘের সভ্যবৃন্দের তরফ থেকে ওনাকে বিনম্র চিত্তে জানাই সাদর আমন্ত্রণ।
সেই শক্তিরই রূপ এখানে দেখানো হয়েছে এবং সেই শক্তির রূপ কিভাবে আমাদের জনজীবনকে নিয়ে চলছে, আমাদেরকে এনার্জি দিচ্ছে, আমাদেরকে পাওয়ার দিচ্ছে, সেই সবটাই আলমবাজার নবজ্যোতি সংঘের এই বছরের নিবেদনে।
এখন ওনারা যাচ্ছেন আমাদের মণ্ডপ পরিদর্শন করতে। আজ আমরা বড় আনন্দিত, বড় উৎফুল্ল, কারণ আজ আমাদের মাথায়।
ক্যামেরায় অমিতাভ চক্রবর্তীর সাথে আমি অনিন্দিতা, আলমবাজার নবজ্যোতি সংঘ। সঙ্গে আছেন শ্রীযুক্ত পুলক ঘোষ মহাশয়, আলমবাজার নবজ্যোতি সংঘের সম্পাদক এবং বলা যায় মুখ্য সংগঠক এবং বিশিষ্ট সমাজসেবী মানুষ। আসুন পুলকদার সাথে কথা বলে নিই। শুধুমাত্র গণেশ পুজো, কালী পুজো নয়, তার সাথে কিন্তু অনেক সমাজসেবামূলক কাজের সাথেও পুলকদা যুক্ত থাকেন। ব্লাড ডোনেশন থেকে শুরু করে বৃক্ষরোপণ, বিভিন্ন রকম সারা বছর ধরে বিভিন্ন রকম ক্রিয়াকর্মের সাথে, বিভিন্ন রকম সামাজিক কাজের সাথে যুক্ত থাকেন এবং তারই মাঝখানে পুজো, এবং পুজোও কিন্তু তার মধ্যেও কিন্তু কিছু সমাজসেবামূলক কাজ থাকে। এবছরের পুজোর থিম হচ্ছে বৃত্ত। আসুন দাদার সাথে কথা বলে নিই। একদিকে পুজো আর একদিকে সারা বছরের সমাজসেবা, এবং পুজোর মধ্যেও সমাজসেবামূলক কাজ থাকে এবং এবছরের থিম বৃত্ত, যেটা আমাদের সমাজের বিভিন্ন ধরনের যারা শ্রমজীবী মানুষ আছে তাদের কিভাবে তাদের সারা বছরের চাকাটা ঘুরে, সেখানে আমরাও যুক্ত আছি। আমাদের প্রত্যেকটা সমাজের প্রত্যেকটা স্তরের প্রত্যেকটা শ্রেণীর মানুষ এই যে এই বৃত্তর মধ্যে প্রত্যেকেই এক একটা পার্ট, এক একটা অংশ। এই যে পরিকল্পনা, যে শ্রমিকদেরকে নিয়ে একটা ভাবনা, কি বলবেন?
হ্যাঁ, এটা শিল্পীর মাথা থেকে বেরিয়েছে, এটা খুব ভালো ভাবনা। দৈনন্দিন জীবনের যে আমরা চলছি, আমাদের থিমের নাম বৃত্ত, মানে গোল। আমাদের পৃথিবী গোল, আমাদের জীবনও ছোটোবেলা থেকে স্কুলে যাওয়া, তারপর বাল্য বয়সে বিভিন্ন খেলাধুলার সঙ্গে যুক্ত থাকা, ওরপর যৌবন, বয়স্ক, স্টেপ বাই স্টেপ দৈনন্দিন জীবনে যেরকমভাবে গোল চাকা ঘুরছে সেরকমভাবে আমাদের জীবনটাও তো ঘুরছে। সেটাই এখানে দেখানো হয়েছে যে একদম দরিদ্র শ্রেণীর মানুষ রিক্সা চালাচ্ছে বা কেউ বিরিয়ানি বিক্রি করছে, একদম গরিব শ্রেণীর কোনো মহিলা রান্না করে ও তার বাচ্চাদের খাওয়াচ্ছে। এই ধরনেরই আমরা সব কিছু করার মধ্য দিয়েও মা কালী আমাদের কাছে ইম্পর্টেন্ট। আমরা যারা বাঙালি, বিশেষ করে বাঙালিরা মা কালীর ভক্ত বেশি হই। তো আমাদের সামনে দক্ষিণেশ্বর মন্দির আছে, তো মা কালী আমাদের জীবনের সবকটা বিষয়ের সঙ্গে যুক্ত আছে, জড়িয়ে আছে। তো আমরা ধনী, গরিব, মিডিল ক্লাস, মধ্যবর্তী সবাই আমরা মা কালীর ভক্ত। কেউ নিজের নিজের মতো করে সবাই সবার জীবন জীবিকা করছে, কিন্তু সবাই আমরা মা কালীর আরাধনা করছি। তো আমরা ঘুরে ফিরে আমাদের বৃত্তটা সেই ঘুরে ফিরে ঠিক একই পয়েন্টে আসছে, মা কালী। এটাই শিল্পী আমাদের দেখাতে চেয়েছে। তো এই থিমটা আশা করি সবার ভালো লাগবে এবং অনেক দর্শনার্থী আসছে, দেখছে, ভালো লাগছে। একটা ইউনিক কনসেপ্ট, এবং যেভাবে এটাকে অন্যরকমভাবে ঘুরিয়ে একটা অন্য কনসেপ্ট দেওয়ার, অন্য একটা মাত্রা দেওয়ার বিষয়ে ভাবনা চিন্তা করা হয়েছে, এটা খুব ভালো লাগার বিষয়। তাই আশা করি আমরা যে লক্ষ্য নিয়ে এই থিমটা করেছি, একটা মানুষের কাছে বার্তা দেওয়া বা একটা সুন্দর সাজানো গোছানো একটা থিম, সেটা আমরা আশা করি করতে পেরেছি।
তাকে এখন বরানগরের সেরার সেরা উত্তরীয়টি পরিয়ে দিলেন টিভি চ্যানেল POSITIVE BARTA, আর সেই প্রাইজটি তার হাতে তুলে দিচ্ছে।